শীতের আমেজে আজ তৈরি করে দেখাবো শাহী ভাপা পিঠা। শীতকালে বাঙালির ঘরে ঘরে কিন্তু নানা রকমেরই পিঠার আয়োজন হয়ে থাকে। ভাপা পিঠা তো সবাই সবার মতো করেই বানায়, কিন্তু আমি কি এক্সট্রা ইউজ করেছি এই নিউ ভাপা পিঠাতে, ওটার রেসিপি কিন্তু আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন শুরু করা যাক এই রেসিপিটা। প্রথমেই এখানে নিয়ে নেওয়া হয়েছে পোলাও চাল। চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে 3-4 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপর পানি ঝরিয়ে হালকা ভেজা অবস্থায় চাউল শুকিয়ে নিতে হবে। চাউলটা শুকিয়ে গেলেই এটা শিলপাটায় বেটে নিতে হবে বা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নেওয়া যাবে। চালটা দানা দানা থাকা যাবে না, একদম স্মুথলি এটাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। পিঠা ছাড়া বাঙালির শীতকাল কিন্তু একদমই অসম্পূর্ণ। চালের গুঁড়াটা এখন ছেঁকে নেওয়ার পালা। এতে পিঠাটা অনেক নরম তুলতুলে হয় আর অনেক সুন্দর হয়। চালনি দিয়ে ছেঁকে নেওয়ার পর যে দানাগুলো বড় থাকবে পরবর্তীতে ওগুলো বেটে নেওয়া যাবে। এতে গুঁড়াটা সমান হয়, সাথে পিঠার টেক্সচারটাও অনেক মসৃণ হয়। তো এই তো চাউলের গুঁড়াটা কিন্তু আমাদের পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এটাকে এখন একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। সাথে পরিমাণ মতো লবণ দিয়ে নিব আমরা। লবণটাকে এখন চাউলের গুঁড়ার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এটাকে মেখে নিতে পারেন আপনারা দুইভাবে, গরম পানি বা লিকুইড মিল্ক দিয়ে। যেহেতু পিঠা বছরে একবারই খাওয়া হয়, সবসময় তো আর খাওয়া হয় না, সেজন্য এখানে একটু দুধটা দিয়ে মেখে নিচ্ছি আমরা। আসলে যার কাছে যখন যেটা অ্যাভেলেবেল থাকে ওটাই দিয়ে নিতে পারেন। আমি যেটা দেখাচ্ছি ওটাই দিতে হবে, এটা কোনো মেইন ব্যাপার না। যেহেতু বলেছি এটা শাহী ভাপা পিঠা, তো সেখানে তো বাদাম লাগবেই। সাথে আরও বেশি শাহী ফ্লেভার আনার জন্য এখানে 2 চামচের মতো গুঁড়ো দুধ আর ঘি দিয়ে নেওয়া হয়েছে। বাদামটা এখানে আমরা কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদামটা আমরা নিয়ে নিয়েছি। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্ট একসাথে মিশিয়ে নিব। সাথে এখানে আরও লাগবে নারিকেল আর পাটালি গুড়। আমরা এখন বেসিক্যালি পিঠার জন্য পুরটাই রেডি করে নিয়েছি। বাদামের সাথে কিন্তু আপনারা চাইলে কিশমিশটাও দিয়ে নিতে পারেন। পিঠার জন্য রেডি হয়ে গেল কালারফুল পুরের ট্রেটা। পিঠাটা ভাপে দেওয়ার জন্য আগে থেকেই পাতিলের মধ্যে পানিটা গরম করে নিতে হবে। এখন একটা ভাপা পিঠার ছাঁচ নিয়ে নিতে হবে। পিঠাটা বানানোর জন্য এখানে আপনারা একটা কাপ বা ঢাকনাযুক্ত পাত্র নিয়ে নিতে পারেন। নিচে সামান্য চাউলের গুঁড়া দিয়ে নিতে হবে। তার উপর পাটালি গুড় আর শাহি মিশ্রণটা দিয়ে নেওয়া হয়েছে। সাথে বেশি করে কোরানো নারকেলটাও দিয়ে নেওয়া হয়েছে। আবারও উপরে চাউলের গুঁড়া দিয়ে ঢেকে নিতে হবে। আলতো হাতে এটাকে একটু চেপে চেপে পিঠার শেপটা দিয়ে নেওয়া হয়েছে। ভাপা পিঠার ছাঁচটাকে এখন একটা পাতলা কাপড় দিয়ে মুড়িয়ে নিতে হবে, যার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে। পাতিলের পানিটা গরম হওয়ার পরে আমরা আমাদের স্টেইনারে পিঠাটা দিয়ে নিব। ঢাকনাটা উঠিয়ে নিয়ে পাতলা কাপড় দিয়ে এটাকে খুব ভালো করে মুড়িয়ে নিব যাতে বাতাস ঢুকতে না পারে। সাথে এখানে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে নিব 5-7 মিনিটের মতো। এটাকে ভাপে দিয়ে মজার এই শাহী ভাপা পিঠাটা তৈরি করে নেব। এখন একে একে বাকি পিঠাগুলো আমরা এখন বানিয়ে নিব। বাকি পিঠাগুলো স্টেপ বাই স্টেপ একই প্রসেসেই বানিয়ে নিব। অনেকের ভাপা পিঠার উপরেই ফেটে যায় বা ভেঙে যায়, বিশেষ করে চালের গুঁড়াটা স্মুথভাবে গুঁড়া হয় না সেজন্য। আর আরও কিছু জিনিসও ফলো করতে হয়, যেমন আমরা চালের গুঁড়াটা যখন দুধ দিয়ে মেখে নিয়েছিলাম, দুধটাকে একবারে না দিয়ে একটু একটু করে দুধটা দিয়ে নিতে হয়। মাখাটা আমাদের সঠিকভাবে হয়েছে কিনা সেটা বোঝার জন্য হাতে একটু চাউলের গুঁড়া নিয়ে নিতে হয়। চাউলের গুঁড়াটা যদি একটু বালুর মতো চাকচাক হয়, তারপর চাকটা একটু আঙ্গুল দিয়ে চাপলেই ভেঙে যায়, তাহলেই বোঝা যাবে যে চাউলের গুঁড়ার মাখাটা আমাদের পারফেক্টলি হয়েছে। তো এই তো রেডি ফাইনালি আমাদের শাহি ভাপা পিঠা। দেখুন কত সুন্দর হয়েছে, আমার উপরে কোনো ফাটেনি, মাশাআল্লাহ বলবেন সবাই। তো আজকের রেসিপিটা এ পর্যন্তই রাখবো। তো সবাই ভালো থাকবেন। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।